পরিচালনা করেন এবং এখন কেরোসিন দিয়ে সেই অ্যানথ্রাক্স আক্রান্ত গরুগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
পিরোজপুর সদর উপজেলার ভাইজোড়া এলাকায় অ্যানথ্রাক্সে আক্রান্ত একটি গরু জবাই করে মাংস বিক্রির চেষ্টা করার অভিযোগে এক মাংস ব্যবসায়ীকে জরিমানা ও অনাদায়ে কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত।
আপনারা দেখছেন
রবিবার রাত ৯টার দিকে অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট SM Al Amin.
গরুগুলোকে এভাবে পুড়িয়ে ফেলা হচ্ছে।
দণ্ডপ্রাপ্ত ব্যক্তি শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকার রয়্যাল বেঙ্গল মার্কেটের মাংস বিক্রেতা ও উপজেলার হরিণা গাজীপুর এলাকার মোহাম্মদ রুস্তুমের ছেলে মোহাম্মদ রাজা। স্থানীয় সূত্রে জানা যায়, রাজার নির্দেশে রাতের অন্ধকারে অ্যানথ্রাক্স আক্রান্ত গরুটি গোপনে জবাই করে মাংস বিক্রির প্রস্তুতি নিচ্ছিলেন কিছু লোক। গোপন সংবাদের ভিত্তিতে ঘটনাস্থলে উপস্থিত গণমাধ্যম কর্মীরা বিষয়টি যাচাই করে প্রশাসনকে অবহিত করেন। পরে নির্বাহী ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে গিয়ে সত্যতা নিশ্চিত হলে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে রাজাকে ২৫,০০০ টাকা জরিমানা এবং অনাদায়ে ২ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন এবং তার উপস্থিতিতে অ্যানথ্রাক্স আক্রান্ত গরুর মাংস আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়।
অর্থাৎ রাত 3টের সময় আমাকে ফোন করেছে যে গরুটার পা ডেলিভারি পা বের হয়েছে, তাড়াতাড়ি আসেন। আমি বলছি আমি তো অনেক দূরে থাকি, তো গ্রামে থাকি, আমি তো আসতে আমার দেরি হবে, আজান দেওয়া বা বের হবেন। আমি আজান তো আর বের হওয়ার পরে আমি দুটো লোক এসে আমরা 1-2 ঘন্টা বসে ডেলিভারি করছি। কারণ ওটা বাটি ব্যাগ যেখানে বাচ্চা আসবে ওই পটটা ভাঙ্গার পরে ওটা মিশে গেছে, বের হয় না। তা খুবই কষ্ট করে ডেলিভারি করছি। বের করার সময় দেখলাম কি ওই তার যে পাটা ভাঙ্গার কারণে ও পার অপর পাশটা হাত দেখলাম যে হাতে আমার মাংস এসে গেছে, তাহলে পাটা পছন্দ না, বলছে এটা ড্রেস করতে হবে, আমাকে জানে ড্রেস করে দেবো।
মানে যে গরুটা ডেলিভারি হয়েছে সেই গরুটা মানে মা গরুটা হচ্ছে পা পচা ছিল,
মা গরুটা মা পচে ছিল যে অ্যাক্সিডেন্ট করার পরে এক কাইতে শোয়া ছিল, তাই জন্য ওই কাঠটা ওই পাড়া ই করছে, মানে মাংস পচছে,
মানে মাংস একদম পচে গেছে, চামড়া পচে গেছে।
মানে চামড়া পচছে, মানে শুয়ে থাকার কারণে।
আচ্ছা, বাচ্চা কি জীবিত বাচ্চা হয়েছে না মৃত?
এই বাচ্চা মৃত, বাচ্চা একদিন একদিন মারা গেছে।
মৃত বাচ্চা হয়েছে। আচ্ছা, আপনি যেহেতু গরুর এরকম পশুর চিকিৎসা করে থাকেন, মানে এরকম ধরেন একটা গরুর আজকে বাচ্চা হলো বা গরুটা এরকম অসুস্থ, সেই গরুটাকে বিক্রি মানে জবই কইরা, না না জবই কইরা কি জনসাধারণরে বা বিক্রি করা যাবে কি না?
জি জি জি, কোনো অবস্থায় যাবে না, কোনো অবস্থা যাবে না, কোনো অবস্থা খাওয়া যাবে না, যাবে না, খাওয়া সঠিক না, কোনোভাবে খাওয়া যাবে না।
এটা খাওয়া কি সঠিক? এটা চিকিৎসা, আপনার চিকিৎসা শাস্ত্রে এটাই বলে।
জি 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 জি, কোনো অবস্থায় জবাই দেওয়া যাবে না। ওটা চিকিৎসা করে সুস্থ করতে হবে, সুস্থ ছাড়া অসুস্থ করে জবাই দেওয়া যাবে না, কোনো অবস্থা খাওয়া জবাই দেওয়া যাবে না।
জি।
আমরা গণমাধ্যম কর্মীদের অভিযোগের প্রেক্ষিতে আমরা ভাইজোড়া কৃষ্ণচূড়ার নামক স্থানে আমরা আসি। আসার পরে আমরা আমরা পশু চিকিৎসক একজন আছে, ওনাকে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা দেখতে পাই যে একজন ব্যবসায়ী সে নিজের গরু অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত গরু সে পাবলিকের কাছে বিক্রি করছে এবং কিছু মাংস সে মজুত রেখেছে। তো আমরা হাতে নাতে তাকে ধরি এবং সে নিজে অভিযোগ স্বীকার করেছে। এর জন্য আমরা পশু জবাই ও মাংসের মান নিয়ন্ত্রণ আইন 2011 এই ধারায়, এই আইনে আমরা তাকে 25,000 টাকা জরিমানা ও অনাদায়ে 2 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করি।
আমাদের জনগণের কাছে আমার বার্তা হলো যে এই মাংসটা যখন কিনবেন একটু দেখে শুনে কিনবেন। এবং এই মাংসটা আমি দেখেছি যে মাংসটা আসলে প্রায় অর্ধগলিত অবস্থায়। তো আপনাদের প্রতি বার্তা থাকবে আমার যে ভবিষ্যতে আপনারা যদি মাংস কিনেন এবং এই লোকদের যারা এইসব মাংস বিক্রি করে তাদের আপনারা একটু মুখটা চিনে রাখবেন। আমি আজকে মোবাইল কোর্টের মাধ্যমে শাস্তি দিয়েছি এবং ভবিষ্যতে এ ধারা অব্যাহত রাখবো।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অ্যানথ্রাক্স আক্রান্ত পশু জবাই ও মাংস বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। জনস্বাস্থ্য ও নিরাপত্তা রক্ষায় এ ধরনের অপরাধে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা অব্যাহত থাকবে।
ওইটা মাংসে মিলেন, হ্যাঁ, ওইটা উঠান আগে।
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।